আজকে আপনাদেরকে দেখাবো একটা বিশেষ জিনিস যেটা এখন আর খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে এই যে দেখুন, ছোট ছোট গুটির মতো যেটা, এই হচ্ছে এটার ফুল। এটা হচ্ছে তিত বেগুন বা তেতো বেগুন, গুটি বেগুন, বিভিন্ন নামে কিন্তু গ্রামে চেনা যায় একে। এর পাতা একবার দেখুন, হুবহু একদম বেগুনের মতো, ফুলটাও কিন্তু বেগুনের মতো। বেগুনের ফুল হচ্ছে আপনার বেগুনি রঙের, এটা হচ্ছে সাদা রঙের ফুল, ঠিক আছে? এই যে দেখুন সাদা রঙের ফুল, কিন্তু এর গাছের বৈশিষ্ট্য সব কিছু একদম বেগুনের মতোই দেখতে, কিন্তু এটা নর্মাল বেগুন নয়, এটা হচ্ছে গুটি বেগুন বা তিত বেগুন বা তেতো বেগুন। এটার মধ্যে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং শরীরের জন্য ভীষণ ভালো। গ্রামে কিন্তু এটা দেখা যায় এবং গ্রামে প্রায় আগে প্রতি বাড়িতে এমন একটা গাছ দেখা যেত এবং আমরা এটা কিন্তু খেতাম। খেতে একটু ছোটোবেলা আমরা খেতাম না, মা বাবারা খেত, বড়রা খেত, আমরা দেখে ভয় পেতাম, কারণ এটা খুব তেতো ছিল। হ্যাঁ, মোটামুটি এখন কিন্তু এটা প্রায় দেখা যায় না বললেই চলে। আমি আপনাকে আজকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে এই যে তিত বেগুন, ঠিক আছে? এটা খুব সুস্বাদু বলা যায় এবং শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, শরীরের জন্য ভীষণ ভালো যদি খেতে পারেন। আমি কিন্তু আজকে যেহেতু এটা গ্রামে এসে পেয়েছি, আমি কিন্তু এটা নিয়ে যাব বাড়িতে। এই হচ্ছে তিত বেগুন, ঠিক আছে? দেখিয়ে রাখলাম আপনাদেরকে, যারা চেনেন তো চেনেন, যারা চেনেন না, এই হচ্ছে সেই তিত বেগুনের গাছ।
বাবা, এগুলি কি কাটা থাকে?
হ্যাঁ, গাছে কাটা আছে কিন্তু বাবা, ঠিক আছে, দেখিয়ে রাখছি। আজকে আপনাদেরকে দেখাবো একটা বিশেষ জিনিস যেটা এখন আর খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে এই যে দেখুন, ছোট ছোট গুটির মতো যেটা, এই হচ্ছে এটার ফুল। এটা হচ্ছে তিত বেগুন বা তেতো বেগুন, গুটি বেগুন, বিভিন্ন নামে কিন্তু গ্রামে চেনা যায় একে। এর পাতা একবার দেখুন, হুবহু একদম বেগুনের মতো, ফুলটাও কিন্তু বেগুনের মতো। বেগুনের ফুল হচ্ছে আপনার বেগুনি রঙের, এটা হচ্ছে সাদা রঙের ফুল, ঠিক আছে? এই যে দেখুন সাদা রঙের ফুল, কিন্তু এর গাছের বৈশিষ্ট্য সব কিছু একদম বেগুনের মতোই দেখতে, কিন্তু এটা নর্মাল বেগুন নয়, এটা হচ্ছে গুটি বেগুন বা তিত বেগুন বা তেতো বেগুন। এটার মধ্যে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং শরীরের জন্য ভীষণ ভালো। গ্রামে কিন্তু এটা দেখা যায় এবং গ্রামে প্রায় আগে প্রতি বাড়িতে এমন একটা গাছ দেখা যেত এবং আমরা এটা কিন্তু খেতাম। খেতে একটু ছোটোবেলা আমরা খেতাম না, মা বাবারা খেত, বড়রা খেত, আমরা দেখে ভয় পেতাম, কারণ এটা খুব তেতো ছিল। হ্যাঁ, মোটামুটি এখন কিন্তু এটা প্রায় দেখা যায় না বললেই চলে। আমি আপনাকে আজকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে এই যে তিত বেগুন, ঠিক আছে? এটা খুব সুস্বাদু বলা যায় এবং শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, শরীরের জন্য ভীষণ ভালো যদি খেতে পারেন। আমি কিন্তু আজকে যেহেতু এটা গ্রামে এসে পেয়েছি, আমি কিন্তু এটা নিয়ে যাব বাড়িতে। এই হচ্ছে তিত বেগুন, ঠিক আছে? দেখিয়ে রাখলাম আপনাদেরকে, যারা চেনেন তো চেনেন, যারা চেনেন না, এই হচ্ছে সেই তিত বেগুনের গাছ।
বাবা, এগুলি কি কাটা থাকে?
হ্যাঁ, গাছে কাটা আছে কিন্তু বাবা, ঠিক আছে।